প্রিয় দর্শক, শেখ হাসিনার পদত্যাগে আজকে বাংলাদেশে সব জায়গায় আনন্দ মিছিল দেখা যাচ্ছে। মিডিয়ার মাধ্যমে জানা গেছে দুপুর দুইটার দিকে Sheikh hasina একটা প্রাইভেট হেলিকপ্টারে করে কলকাতার দিকে রওনা দিছে। তখন থেকে সারা দেশে সাধারণ জনগণের বিক্ষোভ মিছিল সারা দেশে পালিত হচ্ছে। একটাই স্লোগান, বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে, স্বাধীনতা লাভ পেয়েছে। সারা দেশে আনন্দ মিছিল বন্যা বয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ক্যান্টনমেন্ট মিরপুর চোদ্দ নম্বর এরিয়া। রাস্তায় জায়গায় জায়গায় আনন্দ মিছিল দেখা যাচ্ছে বিএনপি সমর্থিত ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মী এবং সাধারণ মানুষদের। তো আমরা জানতে পারলাম যে Sheikh hasina হেলিকপ্টার করে দেশ ছেড়ে পালিয়ে গেছে, তারপর থেকে মিছিল মিটিল শুরু হয়েছে বাংলাদেশের নতুন স্বাধীনতার মাধ্যমে।
দীর্ঘদিন মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছিল। আজকে বাঙালি ছাত্র সমাজ, জনসমাজ, পেশাজীবী সবাই একত্রে বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছে। মনে রাখবে বাঙালি, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। কি বলেন আপনারা? কি বলেন আপনারা? দেখুন মানুষের সমস্ত বাসা থেকে।
Hello hello.